ধরছি ধরছি ধরছি।
এখন আরেকবার দেখলাম, হয়তো আরো দেখা হবে। কিন্তু যতবারই আমি যতবারই আমি যত সিকোয়েন্স কিংবা গান যাই দেখছি, সিনেমা দেখছি, আমার বারবার মনে হচ্ছে তার কোনো তুলনা হয় না এই এই ক্যারেক্টারের জন্য।
আচ্ছা, আপনি তো শেখ ফজিলন ফজিলাতুন্নেসা মুজিবের কিশোরী সময়ের অভিনয় করেছেন এবং বড় বেলায় কিন্তু অভিনয় করেছে নুসরাত ইমরোজ তিশা, সো ওনার পারফরমেন্স নিয়ে কিছু বলবেন কিনা, যেহেতু একই চরিত্রে দুজনই?
না না, তিশা আপুর পারফরমেন্স নিয়ে তিশা আপুর পারফরমেন্স নিয়ে বলার মতো সাহস বয়স কিছুই নাই, কিন্তু সে আমাকে হেল্প করেছে, খুব হেল্প করেছে।
জি,
আমরা যখন একসাথে কাজ করতাম, সে তো খুবই হেল্পফুল একজন আর্টিস্ট, বড় বোনের মতো আমার। আমি মিস করছি তাকে আজকে অনেক, কারণ সে তো এখন আমার মিতাই বলা যায় আমার, আমরা এক ক্যারেক্টার ভাগাভাগি করেছি। তো আমি বলতাম যে আপু আমার এই সিকোয়েন্সটা কিন্তু এরকম, এইটার পরে তোমার যদি ওই সিকোয়েন্সটা হয় তাহলে কেমন হবে, কিংবা সে বলতো মনে কর আমার এইটার আগে তোর এইটা, তাহলে এই টাইমটা তো তো আরেকটু বেটার, তুই এরকম একটা দে। তো এইভাবে আমরা অনেক রকম আমাদের গুড মোমেন্টস আছে আমরা শেয়ার করেছি একজন একজনের সাথে। এবং একদিন এরকম হয়েছে যে আমরা এক একদিনেই দুইজন রেনু সেজেছি, তার একটু পরে শট আমার এখন শট হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো পিকচার্স গুলোও আছে।
আপু, এত কম বয়সে এত বড় অ্যাচিভমেন্ট, কেমন লাগছে?
আর এত বড় অ্যাচিভমেন্টের এখনো বোঝা নেওয়ার মতো বয়স হয়নি আমার মনে হয়, কিন্তু সবসময় বয়সের থেকে অনেক বেশি বড় অ্যাচিভমেন্ট আমার পাওয়ার ছোটবেলা থেকে একটা অভ্যাস, কিংবা বলা যায় আমার একটা ওই ওই আমার ক্যাপাবিলিটিটা হয়ে গেছে। তো তারপরও এখনো যখন এরকম বড় বড় অ্যাচিভমেন্ট হুটহাট করে আসে, আমি এখনো ইমোশনাল হয়ে যাই, এখনো অনেক আবেগ আপ্লুত হয়ে যায়, আমি এখনো রেডি থাকি না সবসময় নেওয়ার জন্য। বাট আমার মনে হয় এর থেকে বড় অ্যাচিভমেন্ট একটা ক্যারিয়ারে একটা আর্টিস্টের জন্য আর হতে পারে না।
সিনেমার বাইরে একটি প্রশ্ন আপু, সিনেমার বাইরে একটি প্রশ্ন, দিঘি আপু ফোন রিসিভ কেন করে না?
সিনেমার বাইরে আজকে প্রশ্ন না করি, আজকে সিনেমাটা নিয়েই করি।
একটু একটু পিছিয়ে যাই আমরা,
আপনি ফোন দিয়ে জেনে নিন,
হ্যাঁ, অনেক।
আপু দিঘি আপু, একটু আপনি
ফোন দিয়ে জেনে নিন।
দুজনকে দুজনকে একসাথে একটু আমরা নেই।
দুজনের সাথে একটু দেখি।
হ্যাঁ,
স্যার, আমরা দেখছি দিঘি এখানে তার সফলযোগ্য একটা অ্যাক্টিং করছে, যদি সাপোর্টিং রোল হিসেবে ছিল। আপনি কতটুকু বাবা হিসেবে গর্ববোধ মনে করতেছেন?
আমি মনে করি মুজিবের জীবনে তার আশেপাশে যে চরিত্রগুলি আছে সেগুলো কখনোই সাপোর্টিং না, এগুলি প্রত্যেকটি আমাদের জীবনের এক একটি প্রতিচ্ছবি। তো যে শিল্পীরা অভিনয় করেছে, যারাই করেছে, এই আমাদের মুজিব একটি জাতির উপকারের সবাই যেই শিল্পীগুলি যে ছিল, আমি মনে করি তারা তাদের জায়গায় স্ব স্ব ক্ষেত্রে সবাই খুবই ভালো করেছে। এটা আমাদের জীবনের গল্প। শেষ পরিণতিটা যখন চলে আসলো, এই পরিণতিটা মেনে নিতে আমি ব্যক্তিগতভাবে আমার খুব কষ্ট হচ্ছে যে আমাদের জাতির পিতার কেনই পরিণতি হবে। এর উত্তরটা আমার মনে হয় সারা জীবন আমরা খুঁজতে থাকবো, এর উত্তর আমরা কেউ বলতে পারবো না, কেউ কোনোদিন জানতেও পারবো না।
দিঘির কাছে একটি প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী আজকে চলচ্চিত্রটি দেখেছেন, দেখে আপনার ব্যাপারে বা পুরো চলচ্চিত্রটি নিয়ে কোনো রেসপন্স দিয়েছেন কিনা, ফিডব্যাক দিয়েছেন?
হ্যাঁ, উনি যখন আমাদের সাথে দেখা করছিল বা ফিল্ম শেষ হওয়ার পরে, আমি ওনাকে সালাম করে বলি যে আমি ছোট রেনু প্লে করেছি, এবং খুব আকস্মিকভাবে সে আমাকে বললো আমি চিনেছি, আমি জানি তুমি ছোট রেনু প্লে করেছো, এবং আমার মনে হয় আমার পারফেক্ট ছোট রেনু তুমি, কারণ এত মিষ্টি চেহারার মনে হয় আমার ছোট রেনু ছিল, ঠিক সেরকমই তুমি মিষ্টি। এই কথা বলে সে আমাকে জড়িয়ে ধরে এবং একটা কথাই বলতে থাকে, আমার ছোট রেনুর মতোই মিষ্টি, আর এটাই আমার ছোট রেনু। তো আমার মনে হয় আর কি লাগে একটা অ্যাক্টিং জীবন, একটা ক্যারিয়ার জীবন, আমার কি বা লাগে আর এর বেশি।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে বাবা মেয়ে দুজনেরই অডিশনের একটা ব্যাপার ছিল এই চলচ্চিত্র অভিনয়ের আগে, এটা নিয়ে একটু স্যারের থেকে একটু শুনতে চাচ্ছি।
এটা হচ্ছে, এটা তো বায়োপিক, ওর হয়তো ওই চরিত্রটার সাথে মিলে গেছে, কিন্তু যারা